আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি সরাসরি লাইভে চলে আসলাম সন্ধ্যার পরে। তো এই সময় আপনারা অনেকেই থাকেন, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের মুরগিটা, আমাদের সুন্দরী, বেশ কিছু কিন্তু বাচ্চা ফুটিয়েছিল। আমাদের মুরগিকে কুচে বসিয়েছিলাম প্রায় পনেরো থেকে ষোলোটার মতো ডিম দিয়ে। মুরগিটা কিন্তু কুচে বসে এরপরে হচ্ছে সে ডিম পারছে। তো তারপরে আমি ডিম যেদিন ক্যান্ডেলিং করতে যাব ওই দিন দেখি যে ডিম হয়ে গেছে উনিশটা। তো তার মানে আমি বুঝতে পারলাম যে ওই কুচে বসে ডিম পারছে। তো যেই ডিমগুলো কুচে বসে পেরেছিল, তো ওই ডিমগুলোর থেকে বাচ্চা ফুটতে একটু দেরি নিচ্ছে। তো মুরগি তো বাচ্চা ফুটে বের করে ফেলছে, আর বেশ কিছু বাচ্চা পাড়িয়ে একদম মেরে ফেলছে, প্রায় নয় দশটার মতো বাচ্চা এইভাবে মারা গিয়েছে। এরপরে এখন ওই ডিমগুলো কি হয়েছে, একটা ডিম আমি তো মনে করছি নষ্ট, একটু ফাটল দিছি, এখন দেখি রক্ত বের হয়ে গেছে। পরে ওই বাচ্চাটা ওইভাবেই আর মুরগিতে নেয় নাই। আর আরেকটা ডিম ছিল, যে ডিমটাও মুরগিতে নিতে চাচ্ছে না। এরপরে আমি সারাদিন আর কি রোদ্রে খড়কুটা দিয়ে রেখেছিলাম। আর যেহেতু রাত নেমে আসছে, তো এখন মুরগি ঠিকমতো ওই ডিমটা নিতে চায় না, তো তার জন্য আমি এটাকে লাইটের ব্যবস্থা করে দিয়েছি। এখন মুরগিতে মুরগির বাচ্চা নিয়ে আছে, বাচ্চা সম্ভবত চার থেকে পাঁচটা বা ছয়টা মতন আছে। একটা বাচ্চা আবার প্রতিবন্ধীও হয়েছে, পা দিয়ে হাঁটতে পারে না, দুই পা দুদিকে ছড়িয়ে রাখে। তো আমি যেই বাচ্চাটা আর কি ফুটবে ভাবছি, ওটা কুটকুট করে শব্দ করে এরপর কিছু ফাটলও ধরেছিল। তো ওই ডিমটাকে আমি এটার ভিতরে রাখছি, তো এটা দেখাচ্ছি আপনাদেরকে। তো ওই যে দেখেন, এই ডিমটা থেকে কিন্তু বাচ্চা খুব তাড়াতাড়ি বের হওয়ার কথা। এরপরে আমি এই যে লাইটটা দেওয়ার পরে বাচ্চাটা মাঝে মাঝে চিচি করে কান্না করে এবং শ্বাস নিচ্ছে, প্রশ্বাস চলতেছে, ওই যে দেখা যাচ্ছে দেখেন।
তো মায়া লাগে। তো আমাকে বলেছিল যে বাইরে ফেলে রাখতে, কাকে নিয়ে যাবে না বা নষ্ট করে ফেলতে। তো আমি কোনোটাই করি নাই। আমি হাতের ভিতরে, মানে আমার হাতের তালু অনেক গরম, তো ওইটার ভিতরে অনেকক্ষণ রাখছিলাম। তো বিরক্তকর লাগে, কতক্ষণ রাখা যায় এভাবে। এরপরে হচ্ছে আমি শিমুল তুলা খুঁজছিলাম, তো পাই নাই। এরপর আমি এইভাবেই রাখছি। এখন লাইটের একটা ব্যবস্থা করে দিয়েছি, ইনশাল্লাহ বাচ্চাটা ফুটে গেলে ওর মার কাছে দিব। আর মা এরকম একটা মুরগি, কি বলবো, নতুন মুরগি, তো এজন্য অত কিছু বোঝে না, আর বাচ্চাগুলোকে ঠিকভাবে যত্ন নিতে পারে না। তারপরে বাচ্চাগুলো এখানে রাখছিলাম, রাখার পরে দেখি এখন বাচ্চাগুলো মা ছাড়া থাকবে না, অনেক কান্নাকাটি করে। এরপর আবার বাধ্য হয়ে আবার মার কাছে দিলাম, আবার বাইরে নিলাম, এরকমই করতে আসি। আর মাও ঠিকভাবে বোঝে না, বাচ্চাগুলোকে পাড়া দেয় ঠিক মতো, মানে ই করতে পারে না, যত্ন নিতে পারে না। সজীব খান লিখছে, আন্টি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? এরপর এই মুরগি দিয়ে বাচ্চা ফোটালে, যখন বাচ্চা ফোটা শুরু করবে তখন একটা একটা বাচ্চা একটা একটা বাচ্চা মুরগির কাছে থেকে সরিয়ে রাখবেন, তাহলে একটাও বাচ্চা মারা যাবে না। ইনশাল্লাহ চেষ্টা করব। পরবর্তীতে এই মুরগি দিয়ে কুচে বসেই কিনা তাও সন্দেহ, কারণ আমার দেড় শিক্ষা হয়ে গেছে। মুরগিটা নতুন দেখে সম্ভবত এরকম হতেও পারে। আর মুরগিটা প্রচুর পরিমাণে ভারী, এরকম মুরগি দিয়ে কুচে না বসালেই ভালো হয়। তো আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন আশা করি কমেন্ট করবেন, এবং যেই জেলা থেকে দেখছেন ইনশাল্লাহ সেই জেলার নামটা উল্লেখ করবেন। তো দেখেন এই যে মুরগিটা, মুরগির বাচ্চাটা আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন ঠোঁটটা দেখা যাচ্ছে, এই যে দেখেন এটা, এইটা হচ্ছে ঠোঁট। মাঝে মাঝে একটু একটু করে হা করে, তারপরে ওই চেষ্টা করে যে খোলসটা সরানোর জন্য। তো ওইখানে ফাঁকা ছিল, তো জায়গাটা খালি ছিল, তারপর খোলসটা আমি ফেলে দিয়েছি নিজে থেকেই। ওই যে দেখেন একটুখানি কিন্তু নড়াচড়া করতেছিল। ডিমটা হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে, এই যে দেখেন, এই যে ভালোভাবে দেখা যাচ্ছে এখন, এখন কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো এই যে দেখেন, জুম বেশি করে ফেলছি তো তার জন্য এরকম দেখাচ্ছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মুরগির ঠোঁট, এই যে এখানটায়।
হাই লেখছে রাইহান, হাই। তো এই যে দেখেন আমাদের সেই মুরগির ডিমটা, দেখি এই ডিমটা থেকে বাচ্চাটা বের হতে পারে কিনা। আমি তো সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ওর ঠোঁট। তো এখনো ওর মুভমেন্ট আছে, লড়াচড়া করতেছে। ওই যে দেখেন বের হবে। আর ওকে যদি আমি হাত দিয়ে সরাতে চাই তাহলে যে ব্লাডটা আছে ওইটা বের হয়ে যাবে। আর এক ফোঁটা ব্লাড মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ব্লাডটা ওর শরীরে যখন থাকবে ওর শক্তি পাবে, দাঁড়ানোর ক্ষমতা পাবে ওই। তো আপনারা কমেন্ট করতেছেন না কেন? কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। লাইভে বেশিক্ষণ থাকতে ভালো লাগে যখন কমেন্ট পাওয়া যায়, তখনই বেশিক্ষণ থাকতে মন চায় আর কি। আর বারান্দায় এখন যাওয়া যাচ্ছে না, কারণ গেলে বারান্দা অন্ধকার, আর ওইখানে নেটের সমস্যা দেখা দিতে পারে, কানেক্ট ছুটে যেতে পারে, তখন আবার সমস্যা হবে। তো আজকে আর কোনো লং ভিডিও দিব না, আজকে কালকে ইনশাআল্লাহ চেষ্টা করব লং ভিডিও দেওয়ার। আর আজকে আমি কিন্তু দিনের বেলাও কোনো শর্ট ভিডিও দিই নাই, আর সন্ধ্যার সময়ও কোনো শর্ট ভিডিও দিই নাই। এই যে এই বাচ্চাগুলো নিয়েই আনাটানা করতে করতে সময় চলে গেছে, ভিডিও আর করতে পারি নাই। তো আপনারা যারা যারা লাইভে জয়েন হয়েছেন আশা করি একটা করে লাইক দিয়ে দিবেন। তো আপনাদের লাইক কমেন্টে কিন্তু আমাদের ভিডিও বানাতে উৎসাহিত জাগায়। এই বাচ্চাটা নিজে থেকে কি বের হতে পারবে বুঝতে পারতেছি না, বের হবে সম্ভবত, একটু একটু করে হা করে মাঝে মাঝে।